পশ্চিমবঙ্গ ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন শিগগিরই শুরু হতে চলেছে। বিভিন্ন সংবাদ সূত্র অনুযায়ী সোমবার বিকালে বিশেষ মিটিংয়ের মাধ্যমে নভেম্বর মাসের এক তারিখ থেকে রাজ্য জুড়ে SIR এর ঘোষণা হয়ে যেতে পারে। নির্বাচন কমিশন আগেই জানিয়েছে, দেশ জুড়ে চলা বিতর্কের মধ্যেই SIR প্রক্রিয়া চলবে। নভেম্বরের প্রথম তারিখ থেকে এটি চালু হবে বলে মনে করা হচ্ছে। এতে ভোটারদের তথ্য যাচাই এবং সংশোধনের জন্য বিভিন্ন কাগজপত্র জমা দিতে হবে। এবার প্রশ্ন হচ্ছে, ভোটার তালিকা সংশোধন SIR এ কি কি লাগবে, কাদের নাম থাকবে, কাদের নাম কাটা যাবে, বয়স এবং জন্ম তারিখের ভিত্তিতে কি কি জমা দিতে হবে তা আজ বিস্তারিত আলোচনা করা হবে। ভোটার লিস্ট সংশোধন দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এটি নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে চলবে এবং ভোটার তালিকাকে আরও সঠিক করবে। দেশের অন্যান্য রাজ্যের মতো এখানেও বিতর্ক শুরু হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন নিশ্চিত করেছে যে এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। এর আগে হয়েছে, এবারও হবে। নভেম্বরের এক থেকে শুরু হয়ে এটি কয়েক মাস ধরে চলবে। এতে নতুন ভোটার যোগ হবে, নাম সংশোধন হবে, মৃত, অবৈধ ও ভুয়ো ভোটারদের নাম তালিকা থেকে বাদ যাবে। সঠিক কাগজপত্র না থাকলে আপনার নাম তালিকা থেকে বাদ যেতে পারে। কার কাছে কি ডকুমেন্ট আছে বা SIR এর ডকুমেন্ট লিস্ট আছে সেটি দেখতে বাড়ি বাড়ি বিএলও অফিসার আসবেন। তাই আগে থেকে কি কি নথি লাগবে জেনে রেডি রাখা ভালো। নির্বাচন কমিশন SIR ডকুমেন্ট লিস্ট এ এগারোটি বৈধ প্রমাণপত্র নির্ধারণ করেছেন, যেই এগারোটি নথি সম্পর্কে আপনারা আগেই জেনেছেন বা আপনারা ভালো করে জেনে নিতে পারেন। আমাদের এই চ্যানেলে বিশেষ করে এই এগারোটি নথির ব্যাপারে ভিডিও রয়েছে। ভোটার তালিকা সংশোধন বা SIR প্রক্রিয়ায় জন্ম বছরের ওপর ভিত্তি করে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। সবার ক্ষেত্রে নিয়ম ভিন্ন। এটি তিনটি গ্রুপের। প্রথম গ্রুপে উনিশশো সাতাশি সালের আগে জন্ম নেওয়া ব্যক্তিরা পড়বেন, দ্বিতীয়টি উনিশশো সাতাশি থেকে দু হাজার সালের মধ্যে এবং তৃতীয়টি দু হাজার দুই সালের পরে জন্মগ্রহণকারীদের জন্য। এই বিভাজন সহজে কাগজপত্রের প্রয়োজনীয়তা নির্ধারণ করে। উনিশশো সাতাশির জুলাইয়ের এক তারিখের আগে জন্ম হলে, যারা উনিশশো সাতাশির জুলাইয়ের এক তারিখে আগে জন্মেছেন তাদের জন্য প্রক্রিয়া সহজ, শুধু একটি কাগজ জমা দিলেই চলবে। যদি আপনার নাম দু হাজার দুইয়ের পশ্চিমবঙ্গ ভোটার তালিকায় থাকে তাহলে সেই পাতার একটি কপি যথেষ্ট, অন্য কোনো নথির দরকার পড়বে না। এতে সময় এবং ঝামেলা অনেকটা কমে যাবে। তবে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম না থাকলে বাবা অথবা মায়ের দু হাজার দুইয়ের লিস্ট জমা দিতে হবে এবং সেটাও না থাকলে যে এগারোটি ডকুমেন্টের কথা বলা হয়েছে তার মধ্যে যে কোনো একটি জমা দিতে হবে। উনিশশো সাতাশির একলা জুলাই থেকে দু হাজার দুইয়ের এক জানুয়ারির মধ্যে জন্ম নেওয়া, এই সময়কালে জন্ম নেওয়াদের ক্ষেত্রে দুটি নথি লাগবে। নিজের জন্য এগারোটির মধ্যে একটি জমা দিন। যদি দু হাজার দুইয়ে আঠেরো বছর বয়স হয়ে থাকে এবং তালিকায় নাম থাকে তাহলে সেই কপি দিলেই চলবে।
কিন্তু যদি ভোটারের বয়স না হয়ে থাকে তাহলে অবশ্যই এগারোটির একটি দরকার। বাবা এবং মায়ের জন্য একটি কাগজ জমা করুন। এটি এগারোটির একটি বা দু হাজার দুইয়ের তালিকাও হতে পারে। দু হাজার দুই সালের একলা জানুয়ারির পরে যাদের জন্ম, যারা দু হাজার দুইয়ের পর জন্মেছেন তাদের তিনটি কাগজ জমা দিতে হবে। এটি আরও কঠোর যাচাইয়ের জন্য। নিজের জন্য একটা, বাবা মায়ের জন্য দুটো লাগতে পারে। বিস্তারিত নিয়ম নির্বাচন কমিশনের গাইডলাইনে আছে। এতে ভুল না করে সঠিকভাবে প্রস্তুতি নিন। এই গ্রুপের জন্য অতিরিক্ত সতর্কতা জরুরি। পশ্চিমবঙ্গে SIR চালু হওয়ার আগে থেকেই রাজনৈতিক দিক দিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। কলকাতার রাস্তায় ইতিমধ্যে প্রতিবাদ শুরু হয়েছে। যদিও এতে কারো নাগরিকত্ব যাবে কি না বা কোনো বৈধ ভোটারের নাম কাটা যাবে কি না সেটা ভবিষ্যতে জানা যাবে। তবে পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন যেভাবেই হোক এই প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে পরিচালনা করার নির্দেশ দিয়েছে। তবে এই প্রক্রিয়া শুরু হলে এগারোটি ডকুমেন্টের যে কোনো একটি থাকলে কারো নাম কাটা যাবে না। তবে দু হাজার দুই সালের তালিকায় নিজের বা পরিবারের কোনো নাম না থাকলে এবং এগারোটি ডকুমেন্টের একটাও যদি নথি না থাকে, যথা উপযুক্ত কারণ দেখাতে হবে। এরপর নাম কাটা যাবে নাকি থাকবে সেটা ঠিক করবে আবেদনকারীর নথি এবং নির্বাচন কমিশন। ধন্যবাদ। সহজ এবং সরল ভাষায় SIR এর বিভিন্ন খবর নেওয়ার জন্য W Bangla news channel পর্দায় চোখ রাখুন।